Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো। মাত্র বের হয়েছি, একটু গার্ডেনে যাই। অনেক টমেটো ধরছে, এই যে চেরি টমেটোর চারা নিয়ে আসছিলাম, অনেক চেরি টমেটোর চারা। তারপরে এই যে নর্মাল টমেটো দেখেন, অনেক নর্মাল টমেটো হয়েছে প্রচুর। এত টমেটো কিভাবে খাবো আল্লাহ জানে। অনেক টমেটো, এই যে প্রত্যেকটা গাছে টমেটো। এগুলো আবার একটু কেটে কেটে ইয়া করে দিছে, সাইজ করছে। আর অনেক মরিচ, এই যে এরকম সব গাছে এরকম মরিচ হয়েছে, ক্যাপসিকাম, বরবটি গাছগুলা, ও বরবটি হয়েছে, এই যে দেখাই, দেখেন এই যে বরবটি, এই বরবটিগুলো মজাই আছে, প্রত্যেকটা গাছে বরবটি ধরছে। এই যে ওয়াসির বাবাকে বলতে হবে সবজি পাক করতে, সবজি খুব মজা করে রান্না করে। খুব সুন্দর নীল আকাশ, আর আজকে খুব সুন্দর ওয়েদার, বাতাস টাতাস কম, অবশ্য গরম আছে অনেক, হালকা বাতাস থাকলে গরমটা একটু কম থাকে। আজকে বাতাস নাই তো প্রচুর গরম। এবং আমাদের শপের জন্য ভালো, বাতাস থাকলে একদম বাইরের স্ট্যান্ডগুলো ধুলোতে ভরে যায়। এখন আজকে একটু ভালোই হবে, এত মুছামুছির ঝামেলা নাই। ওই বাড়িটাও মনে হয় কিছু কাজ করতেছে। আহারে, গোলাপ গাছের গোলাপগুলো একদম মরে গেছে। এইখানের গোলাপগুলো মনে হয় মোটামুটি ভালোই গেছে। খুব সুন্দর গোলাপের কলি দেখেন, খুব সুন্দর গোলাপ। এখন যে কিছু কাজ করব, আমি সকালবেলা যাই একটু সবকিছু ভালো করে ডিসপ্লে টিসপ্লে করে আসি, সারাদিনের জন্য নিশ্চিন্ত। ওয়াসির বাবা তো অনেক কষ্ট করে স্ট্যান্ডগুলো বের করা, ঢুকানো, আমাকে এগুলো কিছু করতে দেয় না। গত বছর যখন হজে গেছিল এই টাইমে কিন্তু ওয়াসির বাবা তখন হজে ছিল, তা আমি একাই সবকিছু সামলাইছিলাম, অনেক কষ্ট হয়েছে। আল্লাহ তারপরেও রহমত করছে, সুস্থ ছিলাম। ওয়াসির বাবা ভালো করে হজটা করে আসছে। কিন্তু এখন ভাবলে অবাক লাগে যে কিভাবে সামলাইতাম। রাত্রেবেলা ওয়াসি আর আমি এত রাত্রে আসতাম, বাসায় আসতে আসতে একটা বেজে যেত।
কারণ একা একা সব পরতাম তো দেরি হইতো অনেক। এই ফুলগুলা খুব ভাল লাগে, ল্যাভেন্ডার কালার, কালারটা একদম এক্সিলেন্ট, খুব সুন্দর কালারের ফুল, ফুলটা দেখতেও সুন্দর। অনেক কথা বলতেছি, যাই এখন। আমি জব থেকে চলে আসছি অনেক আগেই, আমাদের শপে গেছিলাম ওয়াসির জন্য আজকে ঈদ গিফট নিয়ে আসছি আমি। এগুলো ওয়াসির ঈদ গিফট। দেখো তো ওয়াসি তোমার ইয়া, হ্যাঁ ওপেন করো একটু। সে খুব খুশি হয়েছে। পছন্দ হয়েছে তোমার? সবাইকে একটু দেখাও, খুলে দেখাও।
হ্যাঁ।
ওর প্যান্ট অনেক আছে তো ভাবলাম যে সামার তো টি শার্ট দেই, খুলে দেখাও। মোজাও এখন পরে আছে গরমে। এই যে এটা নাইকের একটা টি শার্ট, খুবই সুন্দর, হোয়াইট কালার। এটাই আমি টেনশন করতেছি, সে আবার অনেক ময়লা করে জিনিস, খুব সাবধানে পরতে হবে আব্বু, ময়লা করা যাবে না। হ্যাঁ আচ্ছা আরেকটা দেখাও।
ওকে, এটা কি?
এটা হচ্ছে হুগো বস।
মানে
হুম দেখাও, এই পাশে ধরো,
হুগো বস।
হুম সোজা করে সুন্দর করে ধরো, এভাবে না, দুই হাতে ভালো করে ধরো, হ্যাঁ এভাবে। এই যে খুব সুন্দর একটা টি শার্ট। আর ওয়াসির লাস্ট ক্লাস হচ্ছে ফ্রাইডে, সেজন্য ওয়াসির টিচারের জন্য আমাদের সব থেকে একটা গিফট রেডি করছি। এটা তো এখন ইনটেক করা, নয়তো দেখাইতাম। একটা ব্রেসলেট আর হচ্ছে একটা নেকলেস, খুব সুন্দর না ওয়াসি?
হুম,
এই তো এখন আমি ফ্রেশ ট্রেশ হবো, মানে খুবই টায়ার্ড। ওয়াসিকে এই যে কুশন টুশন এগুলো স্কুল থেকে ফেরত দিয়ে দিচ্ছে।
এই যে এটা। হ্যাঁ, কি?
এটা হচ্ছে ওয়াসির টিচারের গিফট না বা?
হুম,
এ তো এখন গোসল করব।
রেডি করবো টিচার গিফট।
হ্যাঁ টিচারের গিফট রেডি করো আস্তে আস্তে।
এটা এটা ব্যাগে রাখি,
হ্যাঁ এই ব্যাগে রাখো তাহলে।
তাহলে সুন্দর হবে।
হুম এই ব্যাগে দিয়ে দাও, এই ব্যাগে রেখে দাও, কালকে মনে করে দিয়ে দিও টিচারকে।
হুম,
আর এই যে তার এই অবস্থা, এই ব্যাগ সবসময় সামনে রাখে, এই এগুলো প্রাইমের বোতল সব জমাইছে।
দেখেন আমার মিসের গিফট, যাই না খুশি হবে নাকি কিন্তু।
ইনশাল্লাহ খুশি হবে। তুমি হ্যাপি আব্বু? টি শার্ট পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হুম এই যে আমাদের মজার রাতের ডিনার, ওয়াসির বাবা আজকে খুব মজা করে ম্যাকারনি পাক করছে, অনেক বেশি করে রান্না করছে। কালকে দুপুরে সকালে চলে যাবে কস আব্বাকে নিয়ে, তো আমিও শপে যাব, রান্নার টাইম নাই, তাই ভাবছি যে একটু বেশি করে রান্না করি। এই সব ডোরের কাঠটা ওপেন করে দিচ্ছি বাতাসের জন্য, অনেক গরম ইদানিং। ওয়াসি শুরু করো খাবার, ঠান্ডা হয়ে যাবে।
আল্লাহু আকবার।
ওয়াসিকে খাবার দিয়ে দিলাম, কারণ আমি ফ্রেশ হয়ে ওয়াসির বাবা আসলে পরে খাবো।
আ মা মা দাঁড়ো, এটা দিয়ে দিবি।
আর এই যে দেখাই পুরো এক খাড়ি ম্যাকারনি, এই যে চিকেন দিয়ে ক্যাপসিকাম দিয়ে খুব সুন্দর করে রান্না করছে। এই যে আমরা খেতে বসছি মজার ম্যাকারনি।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়াসিরটা মোটামুটি শেষ খাওয়া, ওয়াসির বাবাকে দিছি। মজা হয়েছে? হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
অনেক মজা।
আর আব্বাও খাইছে, আব্বা খেয়ে শুয়ে পড়ছে আগেই, কারণ আমাদের তো অনেক দেরি হয়, আব্বা আগে শুয়ে পড়ে। আব্বার ভিডিও করতে পারি না এই জন্য আগে শুয়ে পড়ে সবসময়। ওয়াসিও খাইতেছে। এটা আমাদেরও এখন খাওয়া দাওয়া করেই ঘুম দিব। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াসিকে আল্লাহ হাফেজ আজকের জন্যে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সি.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম আমাদের শপ থেকে ভিডিও করতেছি, সকালবেলা আর ক্যামেরা ধরতে খেয়াল নাই। আজকে আমি সকাল সকাল শপে, ওয়াসির বাবা একটু বাইরে গেছে আমার শ্বশুরকে নিয়ে একটু কাজে। আর এই যে অনেক জিনিসপত্র আসছে, একটু গুছাইতেছি বসে বসে। অনেকগুলো জিনিস অর্ডার করছিলাম, কিন্তু ওদের স্টক আউট, মানে শেষ। মোটামুটি যেগুলো আছে এগুলোই পাঠাইছে। এই যে ছোট ছোট পার্সের মতো, এগুলো ভালোই কটন তো ভালোই এগুলো। আর এখানে কিছু বিচ ব্যাগ আছে এই যে এরকম। তারপরে এই জাতীয় কিছু ব্যাগ আছে, যে এই ব্যাগগুলো ভালোই চলে আমাদের, এই যে এগুলো আসছে। তারপরে এখানে যে কটন কিছু পার্স আছে বাচ্চাদের। এখানে কিছু কস লেখা, এই যে কস লেখা কিছু ক্যাপ বিভিন্ন কালারের। তারপরে এই এই এগুলো দিছিলাম অর্ডার, এগুলো আসছে, এগুলো আমাদের ছিল না, ভালোই আসছে দেখলাম। এগুলো এই যে কালো রঙের এগুলো। তারপরে এই ব্যাগগুলো খুব সুন্দর, বিচ ব্যাগ। আর এখানে বিভিন্ন শোপিস আইটেম, যখন খুলবো তখন একটা একটা করে দেখাবো না।
এগুলোর মধ্যে কি আছে একটু দেখি। ওয়াসির বাবা থাকলে ভালো হতো, দুজন তাড়াতাড়ি করে ওপেন করতাম। আমার আবার একটু গেস্ট আসতেছে, আবার গেস্টও সার্ভ করতে হইতেছে, আবার ইয়া করতে হইতেছে। ও আচ্ছা, এগুলো মনে হয় এলিফ্যান্ট। এই এলিফ্যান্ট গুলো বেশ ভালো সুন্দর আছে। এই যে খুব সুন্দর দেখতে। এরকম কিছু শোপিস আনছি, বেশ সুন্দর দেখতে। এই তো এখন একটু গোছ গাছ করি, পরে আবার শেয়ার করবো ইনশাল্লাহ।
বাবা তুমি লজ্জা হবে।
এভাবে না, এভাবে অর্থ সবাই ধরো, এভাবে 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 না, এভাবে না, সবাই ধরো এইভাবে। হ্যাঁ, আমি প্যারা খাচ্ছি এরকম।
এই তো আমাদের পিৎজা চলে আসছে,
সবাই দেখান।
না, ভালোই মনে হবে।
মার্গারিতা।
ওয়াও,
হাতটা একটু ধুয়ে আসি।
কই আমার পিজা আর কই
নিজের প্রশংসা নিজেই করতেছে।
নাথিং। এটা আমার পিজার কাছে মানে কোনো চান্সই পাবো না।
ওয়াসির বাবা পিৎজা অনেক মজা করে বানায়। এটা কত প্রাইস পিৎজাটা?
এটা বেশি মজা।
হ্যাঁ কত?
দশ ইউরো।
দশ ইউরো। থাক, বেশি না তো। এই যে আমাদের, এটার নাম মার্গারিতা না?
হুম,
আব্বারও বলছিলাম আসতে,
আমার
আব্বা খায় শুয়ে পড়ছে।
খুব ভালো কাজ করছে না এসব।
রুটি আনছে। ইয়াসাস। আমি ওয়াসিকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। এই যে ওয়াসি, ওয়াসির বাবা গুছায় টুছায় আসবে। পিৎজা রয়ে গেছে এই যে বক্সে, সব খাওয়া হয় নাই। ওয়াসির বাবার পিৎজার মতো এত মজা না, তারপরও খাবারের ঝামেলা, বাসায় খাবার নাই। খাবার আছে, মানে কালকে আবার আমার নয়টা থেকে পাঁচটা পর্যন্ত জব, রান্না করতে পারবো না। যেগুলো আছে এগুলো দিয়ে ওরা কালকে খাবে, এই জন্য ভাবলাম যে আজকে বাইরের খাবার খেয়ে ফেলি। বাসায় এসে যে এখন এগুলো সব নামাইছি, টেবিল পরিষ্কার করবো, কারণ টাইম পাই না রাত ছাড়া। এখন ঈদও চলে আসতেছে, আব্বা চলে যাবে। ভাবলাম যে একটু ঘরটা একটু সুন্দর করে গোছাবো ঈদের দিন।
এখন এগুলো সব গুছগাছ করতে ওয়াসির বইগুলা ভালো করে সব নামাইতে হবে, নামায় তারপরে যেগুলো লাগবে না এগুলো সব ফেলে দিব আজকে, সব উল্টাপাল্টা হয়ে গেছে। ওর এদিকে ওয়াসি আয়সা দুধ খাইলো। আব্বু ইয়া ইয়া করো না, বারবার টিপা টিপি করো না।
হুম। সবাই দেখেন আমি কি করছি।
হুম, ওয়াসির বাবাও চলে আসতেছে ক্লোজ করে। এই যে বোতল সব উঠাইছে, আর কাপড় পুরা দোলনা ভরা কাপড়, এগুলো সব গুছাইতে হবে এখন। আগে টেবিল পরিষ্কার করে নিই, টেবিল পরিষ্কার করার পরে আজকে এই সেলফ পরিষ্কার করব, আর এই যে টিভির এটা পরিষ্কার করব। কালকে রাতে আর ভিডিও করি নাই, এই যে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে এত টায়ার্ড হয়েছি, শুয়ে পড়ছিলাম। এই যে সব কিছু কালকে পরিষ্কার করছি, এই যে এইগুলো, তারপরে সেলফ টেলফ যা আছে সব পরিষ্কার করছি। এখন ঘুম থেকে উঠলাম, খুব সুন্দর একটা দিন। এই যে এখন চলে যাব ডিউটিতে, আমি রেডি হয়ে গেছি। আজকে আমার সকালবেলা ডিউটি। ও আজকে এখনো ঘুমাইতেছে, এই যে ও এখনো ঘুমায়। আমার ব্রেকফাস্ট আছে, বাবা সকালে রেডি করছে এই যে ডিম। আজকে আমি ড্রাইভিং করব, গাড়ি চাবি দিয়ে গেছে বাসের বাবা, এখন বের হয়ে যেতেছি।